বাচ্চা দিল, বাচ্চা
এইটা কিসের অভিযোগ? এটা তো মানে
দেখুন, 2020 সালে সম্ভবত 19 লোকসভা ইলেকশনের আগে কাঁথিতে মাননীয় অমিত শাহর উপস্থিতিতে একটি বড় জনসভা হয়েছিল, প্রায় 2.5 লক্ষ লোকের। আর তারপরে ওখানে TMC-র সঙ্গে কিছু সংঘর্ষ হয়, ধাক্কাধাক্কি হয়, তার উপরে আমাদের নামে কেস হয়েছিল। যারা যারা বিজেপির পরিচিত মুখ ছিল তাদেরকে ওই কেসে জড়ানো হয়েছে। একটা নয় দুটো কেস, একটা এইটা আর একটা ওখানকার কাঁথির কোর্টেও চলছে, আলাদা ডেট আলাদা জায়গা দিয়ে ফলস কেস ছিল। সেই কেস আজকে ডিসমিস হয়ে গেল, আমরা বেকসুর খালাস পেলাম। তার জন্য সমস্ত 31 জন লোককে এখানে উপস্থিত থাকতে হয়েছে।
সেই সময় তো শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন।
রোজই পার্টি পাল্টায়, অনেকে অনেক পার্টিতে চলে গেছেন, অনেকে বাংলা ছাড়া হয়ে গেছেন। তো সেই সময় রাজনীতিক কেস হয়েছিল, স্বাভাবিকভাবে বুঝতে পারছেন সেই কেসের সমাধান হয়ে গেছে।
এটা কি শুভেন্দু অধিকারী কি মামলায় কেস করেছিলেন?
আর তখন উনি ও পাশে ছিলেন, ওপাশ থেকে কেস হয়েছিল, আমরা এ পাশে ছিলাম, সেই কেস হয়েছিল, তো কেস ডিসমিস হয়ে গেছে।
তো উনি তো
এরকম যতগুলো কেস আমার উপরে আছে, কোনো না কোনো দিচ্ছিল, তারপরে পার্টি পাল্টা পাল্টি হয়েছে। অনেক নেতাই আছেন এরকম যারা আমার নামে কেস দিয়েছেন, তারা পরে আমার পার্টিতে এসেছেন।
আর এমনি এমনি
খাস কলকাতায় বিজেপির গোষ্ঠী দ্বন্দ্ব, দাদা এইটা একটু বলে দিন না।
কিচ্ছু হবে না আর।